হ্যালো সবাইকে, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, তো আমার এন্ট্রি দেখেই বুঝতে পেরেছো যে এই যে সব সকল সুন্দরী মহিলারা, এগুলো হচ্ছে সব আমার মায়ের বান্ধবীরা। তো এতটাই ওনারা মডার্ন যে ওনাদের বলবো যে ছবি তুলতে এরকম না এরকম করে দাঁড়াও, ওনাদের বলে দিতে হচ্ছে না, তোমরা লুক দেখলেই বুঝতে পারছো সব কলকাতার মহিলারা সব এত সুন্দর, মানে ওনাদের বন্ধুত্বটা বোঝাই যাচ্ছে। দেখো এখনও কত সুন্দর সম্পর্ক। তো সবাই সবাইকে এত সুন্দর করে ভালোবাসছিল যে আমাদের মতো, আমাদের এই জেনারেশনের মতো কি সুন্দর করে বলছিল, ভাই এটা করিস না ওটা কর, এই করছিস কেন ওই করছিস কেন। আর গ্রামে এসে ওনারা তো আলাদাই মজা করেছে। তো ওনাদের ফেস দেখেই বুঝতে পারছো কতটা খুশি। তো ওনারা যেখানে পারছে, আমাদের মতো বাচ্চা হয়ে গেছে, দেখেছো সবাই নামছে কি সুন্দর করে। তো আমাদের বলে দিচ্ছে যে এইভাবে একটা ভিডিও কর, এইভাবে একটা ছবি তোল, তুই ভিডিও কর, আমরা তোকে মানে ভিডিও করে দিচ্ছি, মানে ভিডিওর কন্টেন্ট বানিয়ে দিচ্ছি। তাহলে বুঝতেই পারছো কীরকম কতটা মডার্ন এনরা। তো এখন আমরা চলে এসেছি সর্ষে খেতে, কারণ মাঠটা পুরো হলুদ হয়ে গেছে, মানে কোথাও বাকি নেই, সর্ষেই এখন ভরা থাকবে। তো এই টাইমটা আমার এর জন্য এতটা ভালো লাগে মাঠে যেতে, যে হলুদ আর গায়ে যেখানে লাগবে সেখানে হলুদ হলুদ ছোপ ছোপ হয়ে দাগ লেগে থাকে, মানে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক রং যেটা আমাদের গায়ে লেগে যাচ্ছে, কতটা ভালোবাসার জিনিস। আমি ছোটোবেলা থেকে এতটা ভালোবাসি যে সবুজ মাঠ, তার মধ্যে আবার হলুদ হলুদ ফুল, আলাদাই একটা সুন্দর জিনিস। তো তারপরে দেখো সব শহরের মানুষ, তারা একটু গ্রামে আসলে একটু চাইবেই গ্রামের শাক পাতা খেতে। তো এসে শুরু করে দিয়েছে সর্ষে শাক ভালো লাগে, এটা ভালো লাগে, সেটা ভালো লাগে। তো ওনারা কটা সর্ষে শাক তুলে নিচ্ছিলো। তো তারপরে একটা নার্সারিতে চলে এসেছিলাম, একটা দাদার নার্সারি, তো আমাদের বাড়ির থেকে খুবই কাছে। তো সবাই চাইলেই এখানে এসে ফুল গাছ বা কুল গাছ, এখানে বেরি গাছ, সব রকমের গাছ পাওয়া যায়। আর ফুল গাছ তো অঢেল, তোমাদের দেখাচ্ছি চলো। তো ডালিয়া ছিল, এখনও উনি টোটো চালান, সের জন্য অতটা টাইম দিতে পারেন না গাছে। তো দেখো কত ফল ফুল হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে একটা বেরির গাছ, তো বেরি হয়েছে কিন্তু খুব একটা যত্ন পায়নি, সেই জন্য হয়তো ছোট ছোট আছে। এগুলো অনেক বড় বড় ছিল আগে, অনেক খেয়েছি। তো দেখো, তো তারপরে একটা গাছ দেখলাম পাশেই হয়েছে, সেটা হচ্ছে আমড়া গাছ। দেখো আমড়া গাছটা হচ্ছে মাটির থেকে খুব একটা কোনো ডালও মাটিতে ছুঁই ছুঁই, সেই গাছে দেখো এতটা আমড়া হয়েছে, পুরো মাটিই ছুঁয়ে গেছে। আর আমড়ার সংখ্যাও দেখতে পাচ্ছ যে কতগুলো দেখাচ্ছি তোমাদের জুম করে করে। তো দেখো মাটি ছুঁয়ে গেছে, আমড়া এত হয়েছে। আর আম গাছ ছিল, যে একটা আমের কথা বলছিল যে 4 কেজি না 5 কেজি একটা আম হয় সেই গাছে, ভাবা যায় বলো এইটুকু এইটুকু গাছে যদি এরকম ফল হয়। তো তারপর ওইখানে মেশো এসেছিলো, মেশোও কিছু গাছ সম্পর্কে দাদার সঙ্গে গল্প করছিল, কারণ উনি ওনার বাগান বানাবে, ওনাদের এইখানেও বাড়ি আছে মাঝের গ্রামে।
তো সেজন্য ওনারা সেই বাগানের জন্য কিছু গাছ কিনবে সেই নিয়ে কথা বলছিল। আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। তো দেখো কত গাছ, আর সেগুলো চারা দিয়েছে। আর দাদা এখন কি কাজ করছে সেটা জানি না, যে উনি কিনে নিয়ে আসে ফুলের চারাগুলো, তারপর বিক্রি করে। তো সেগুলোর থেকে এখন একটু দামটা হালকা একটু বেশি। তো আগে আমরা 50 টাকা করে গোলাপ গাছ কিনতাম, এখন একটু বেশি করে কিনতে হয়। দেখো কত সুন্দর সুন্দর কালার। তো আমরা এই পিঙ্ক কালারের গাছটা আমাদের বাড়ির জন্য নিয়ে এসেছি। আর সব দেখতেই পাচ্ছ কত রকমের কালার আছে। তো খুবই ভালো লেগেছে আমাদের। আর স্ট্রবেরি গাছ ছিল, নানা রকমের গাছ ছিল, ফলের গাছ, ফুলের গাছ। তো দেখো এই যে দাদা দেখাচ্ছিল কোনটা কোনটা ছিল। তো সব রকমের তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। তো তারপরে আমরা চলে যাব পুরো গ্রামটা একটু হালকা করে ঘুরে আসবো, মানে বাড়ির চারিপাশটা কোথা দিয়ে কীভাবে কোন জায়গা দিয়ে আসতে হয় সেটাও দেখাচ্ছিলাম সবাইকে, মাসিদেরকে। তো একটা জবা দেখাচ্ছি, দেখো একটা, মানে এটাকে কী জবা বলে আমি জানি না, তোমরা দেখেছো কিনা তাও জানি না। এত সুন্দর লাগছিল যে এত বড় জবা। আমি আবার অতটা বড় জবা পছন্দ করি না, কারণ আমার লাল জবা একটু ঝিরিঝিরি পাতা হয় অনেক রকমের। তো আরও নতুন নতুন অনেক ধরনের দাদা গাছ নিয়ে এসছে, সেগুলো টোটোতেই ছিল। আর টোটোতে করে যখন বেরোয় মাঝে মাঝে বিক্রি করতে, তো সেখান থেকেও নিই আমরা। তো দেখো এই যে কত রকমের গাছ। তারপরে এই যে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেছিলাম, একটু গ্রাম ঘুরছিলাম। তো গ্রাম বলতে আমাদের বাড়ির সামনে থেকে ঘুরে আবার বাড়ি আসবো এরকম একটা ট্যুর দিয়েছি। তো সবাই দেখো বেরিয়ে পড়েছি। তো সবাইকে দেখাচ্ছিলাম এটা এই গাছ, সেটা সেই গাছ, আর যা ভালো লাগছে ওনাদের যেটা উপকারীর গাছ, যে এখন তো বয়স হয়ে গেছে বুঝতেই পারছো যে এইটা ভালো হবে ওইটা ভালো হবে, এই পাতাগুলো নিয়ে যাই শাক গোছায়। দেখো মাসি আমার পোজ দিয়ে ছবি তুলছে। আর নতুন নতুন দেখো ধানের শীষ বেরোচ্ছে, এগুলো হয়তো বড় করার জন্য মানে বীজ থেকে গাছ হচ্ছে, এগুলোর থেকে আবার আলাদা আলাদা করে আবার বসানো হবে। তো এই অবস্থাতেই যা সুন্দর লাগছে সেইগুলো একটা মানে ছবি না তুলে আর পারলাম না। দেখো এই বয়সে 50 বছর বয়স যার, যার নাতি নাতনির বিয়ের বয়স হয়ে গেছে, সে এখন নাকি গাছে উঠছে। তো এগুলো ভিডিও করার মতনই অবস্থা। তো দেখো খুব এনজয় করেছি দিনটা। তো মেশো এসেছিলো, দেখো মেশো একটু এনজয় করে নিল। উনি এখানে থাকেন না, উনি জাহাজের কিছু একটা কাজ করেন, আমি ভুলে গেছি সেটা। তো খুবই এনজয় করেছি সবাই। তারপরে খাওয়া দাওয়ার পর্ব ছিল আমাদের বাড়ি। তো তারপর একটু ঘুরতে ঘুরতে একটা দাদাদের বাড়ি, দেখো কত কামরাঙা গাছে কামরাঙা হয়েছে, খুব ভালো লাগছিল খেতে। আর একটু টক ছিল না। ওনাদের কাছে এগুলো অনেক নতুনত্ব, কিন্তু আমাদের কাছে না। তো দেখো সবাই খেতে বসে গেছে এক জায়গায়, সবাইকে ধরেনি তার জন্য ওনারা আবার আলাদা জায়গায় বসেছে, বান্ধবীরা সবাই এক জায়গায়, আর বাবা মেশো আলাদা বসেছিল ডাইনিং টেবিলে। তো দেখো সবাই দেখো কীরকম রিভিউ দেয়, একটু শুনে নাও।
আমার বান্ধবী খুব যত্ন করে খাসির মাংস রান্না করে আমাদের সব বান্ধবী মিলে আমরা খাওয়া দাওয়া করছি।
হুম।
সামান্য একটু নমক। আজকে আমরা চার বান্ধবী এক জায়গায় হয়েছি, তাই একটু মজা করে খাওয়া দাওয়া করছি।
ও।
মাসির মুখ থেকে তো শুনতেই পেলে কিসের জন্য ওনারা এসেছেন। তো এতদিন পর ওনারা সবাই এক জায়গায় হয়েছে, চার বান্ধবী। তো স্কুল লাইফ থেকে যখন পাস আউট হয়ে বিয়ে হয়ে গেছে এক একজনের, তো সবাই আলাদা আলাদা হয়ে গেছিলো। তখন ওনাদের চিঠির যুগ ছিল, তো চিঠি তো এখন আর নেই, আর কারোর কোনো যোগাযোগ ছিল না বিয়ের পরে কে কোথায় চলে গেছে। তো সবার কলকাতার সাইডে বিয়ে হয়েছিল আর মা গ্রামের সাইডে কাছেই ছিল। তো দেখো খুব খারাপ লাগছিলো বিষয়টা যে ফোন কতটা ভালো আবার কতটা খারাপও। তো ভালো কাজে লাগালে ভালো, আবার খারাপ কাজে লাগালে খারাপ। তো দেখো ওনরা কলকাতায় বসে বসে তালতলায় আসতে যাচ্ছিলো, তো তালতলা ঘুরিয়ে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর আশা করি সবার ভালো লাগবে। তো সবাই এরকম করে সুন্দর করে জীবনটা কাটাও।